HSC 24, ভয় নেই আর ভয় নেই অ্যাকাউন্টিং নিয়ে। ইনশাল্লাহ তোমাদের সাথে HSC পরীক্ষার আগে অর্থাৎ আগামীকাল থেকে আমি এবং তোমাদের রিমন ভাইয়া থাকবো অ্যাকাউন্টিংয়ের যত দুশ্চিন্তা আছে সেগুলো দূর করার জন্য। যেমন এই লাইভ ক্লাসগুলোতে অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 7টা থেকে যে লাইভ ক্লাসটা শুরু হবে সেখানে কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ জাবেদাগুলো নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের বোর্ড কোয়েশ্চেন থেকে আমরা সিলেক্ট করেছি। এর বাইরে কোনো জাবেদা পড়তে হবে না। এই পিডিএফটা বা এই স্লাইডগুলো তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারো বাসায়, তাহলেই কিন্তু তোমার অ্যাকাউন্টিং প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে যে জাবেদাগুলো আছে সেগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এখানে আমরা সবগুলো জাবেদা নিয়ে এসেছি যেগুলো গুরুত্বপূর্ণ এবং এই জাবেদাগুলোর বাইরে আশা করছি তোমাদের পরীক্ষা অন্য কোনো জাবেদা থাকবে না। এছাড়াও প্রত্যেকটা অধ্যায়ে ক খ গ এর জন্য কি কি প্রশ্ন আসতে পারে, পাশাপাশি বোর্ড কোয়েশ্চেন অর্থাৎ যেগুলো সৃজনশীল রয়েছে সেগুলোর প্রশ্নের সাথে উত্তর সহ আমরা খুব সুন্দর করে সাজেশন রেডি করে দেবো ইনশাআল্লাহ তোমাদের জন্য। সো আগামীকাল সন্ধ্যা 7টা 30 মিনিটে তোমাদের সাথে আমি এবং রিমন যুক্ত হয়ে যাব অ্যাকাউন্টিং বিষয়টা একদম পানির মতো সহজ করে দিতে। যারা আগে পড়াশোনা করো নাই, একদমই করো নাই, তাদের কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। আমরা একদম টানা ক্লাসটা নিব এবং প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় একটা ক্লাসে আমরা শেষ করব, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়। সো এই ক্লাসটা করে তোমরা ভালোভাবে এই তিনটা অধ্যায় কমপ্লিট করতে পারবা। এর পরবর্তী অর্থাৎ পরশুদিন আমরা আমাদের পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে, সেই অধ্যায়গুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা অধ্যায় আমরা একদম ডিটেলসে আলোচনা করবো। সো এর বাইরে কোনো কিছু পড়তে হবে না, আমাদের সাথে থাকো, পড়ালেখার সাথে সাথে, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই পড়ালেখার এই লাইভ ক্লাসগুলো সম্পর্কে জানিয়ে দাও। ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।